ভালোবেসে বারবার কারো কাছে অবহেলিত হওয়ার চেয়ে আত্মসম্মান নিয়ে জীবনের পথে একা থাকাটা অনেক ভালো এবং বেশি সম্মানের। যে নিজের ভুলগুলো বুঝতে পারে এবং নিজেকে সংশোধন করে নেয়, সেই হলো প্রকৃত বুদ্ধিমান। যে জানালা তোমাকে কষ্ট দেয়, সেই জানালা তুমি বন্ধ করে দাও, দৃশ্যটা যতই সুন্দর হোক না কেন। টাকা শুধুমাত্র একটি শব্দ নয়, এর ভিতরে লুকিয়ে আছে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, রাজনীতি, সম্মান ও সম্পর্ক। কেউ ব্যস্ত থাকে না, যার তোমাকে যতটুকু প্রয়োজন সে তোমাকে ততটুকুই গুরুত্ব দিবে। নিজেকে কিভাবে ম্যাচিওর করবেন? নাম্বার এক, সমালোচনা করবেন না, এটা আপনাকে ব্যক্তিত্বহীন করে তুলবে। ম্যাচিওর মানুষ কখনো অন্যের সমালোচনা করে না। নাম্বার দুই, তর্ক করবেন না। তর্ক করলে আপনাকে হারতে হবে, না হলে সম্পর্ক হারাতে হবে। তাই একজন ম্যাচিওর মানুষ কখনো তর্ক করে না। নাম্বার তিন, একজন ম্যাচিওর মানুষ নিজেকে সময়ের সাথে আপডেট করেন। নাম্বার চার, একজন ম্যাচিওর মানুষ কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করেন না, কারণ তিনি জানেন প্রতিটি মানুষ ভিন্ন প্রতিভার অধিকারী। দশ বছর আগে ক্লাসের সবচেয়ে সুন্দরী নজরকাড়া মেয়েটাও এখন দুই সন্তানের মা, কিন্তু সেই রূপ আর নেই। ক্লাসে পড়াশোনায় সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটিও এখন বেকার ঘুরছে। আট বছর আগে ক্লাসে সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করা ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতো বেঁচে আছে। ছয় থেকে সাত বছর ধরে বারবার বয়ফ্রেন্ড চেঞ্জ করার সুন্দর মেয়েটাও এখন পাত্রপক্ষের কাছে বারবার রিজেক্ট হচ্ছে। সাত থেকে আট বছর ধরে নিজের ইচ্ছা মতো একের পর এক প্রেম করা মেয়েটাও এখন অপছন্দের মানুষটার সাথে সংসার করছে। কখন কার কপালে কি ঘটে তা আগে জানা সম্ভব নয়। অর্থ, বিত্ত, রূপ, গুণের কারণে সাময়িক কিছু দিনের জন্য আপনি বা আমি হয়তো সময়কে নিজের মতো চালাতে পারবো, কিন্তু সময় সব সময় আপনার বা আমার ইচ্ছা মতোই চলবে এমন আশা করাটা ভুল।